এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বাঁশবাড়িয়া মুহাম্মাদিয়া হাফিজিয়া নুরানি কওমি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী তৃতীয় বার্ষিকী 22 ও 23 জানুয়ারি 2026 বৃহস্পতিবার ও শুক্রবার বাদ আসর হইতে স্থান মাদ্রাসা ময়দান, বাঁশবাড়িয়া 7 নং ওয়ার্ড, পাকা রাস্তার মাথায় এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
উক্ত ওয়াজ মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, মুহাদ্দিস, জামিয়া কারিমিয়া আরবিয়া, রামপুরা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে দ্বিতীয় দিন প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন হজরত মাওলানা মুফতি আব্দুল মালেক আনোয়ারি, মুহতামিম, জামিয়া কারিমিয়া বাবুনিকাঠি মাদ্রাসা, বাউফল। উক্ত ওয়াজ মাহফিলে প্রথম দিনে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন দক্ষিণবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা, সমুদ্র কণ্ঠস্বর হজরত মাওলানা কাজী মুহাম্মদ রুহুল আমিন জিহাদি, পরিচালক, উত্তর খেকুয়ানি রশিদিয়া কওমি মাদ্রাসা, আমতলী, বরগুনা। উক্ত 22 ও 23 জানুয়ারির মাহফিলে আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ, নায়েবে মুহতামিম, বাজে মহল মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা মুফতি ওমর ফারুক, ইমাম ও খতিব, দশমিনা সরকারি মডেল মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা কারি মুহাম্মদ আব্দুর রহিম, মুহতামিম, দশমিনা কেন্দ্রীয় কারিমিয়া কিরাআতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা।
উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা আলী হুসাইন, সহকারী ইমাম, বাঁশবাড়িয়া মুজাহিদ কমিটি। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি নুরুল ইসলাম, মুতাওয়াল্লি, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনা করবেন হাফেজ মাওলানা মুহাম্মদ সাইফুল ইসলাম। এসো মুমিন দলে দলে আল্লাহওয়ালাদের মাহফিলে, এসো মুমিন দলে দলে কোরআন হাদিসের মাহফিলে।
কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।